হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে চলে এসেছি গল্প করতে। দেখো, এদিকে আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তোমাদের কার কার রান্না হয়ে গেছে অবশ্যই কমেন্টসে জানাবে। আমি এখানে রান্না করেছি ডাল, বটবটি আলু ভাজা। আজকে যেহেতু স্যাটারডে, আমরা নিরামিষ খাই। তোমরা কে কে নিরামিষ খাও জানাবে কিন্তু। দেখো, এদিকে আমার রান্না, আমি এখানে একটা মিক্সড সবজি বানাচ্ছি, সেটা হচ্ছে এত দুর্দান্ত খেতে হয়, তোমাদের কি বলবো। তোমরা একদিন রান্না করে আমাকে জানাবে, মানে প্রচণ্ড ভালো হয়। এই সবজিটা তোমরা যদি একদিন বাড়িতে বানিয়ে খাও, তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর স্যাটারডেতে তোমাদের মনেই হবে না তোমরা নিরামিষ খাচ্ছ। আমি এখানে গাজর, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে একটু পুঁই শাকের পাতা নিয়েছি। পুঁই শাকের পাতা, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আর বাদাম, সেইটা দিয়ে দিয়েছি। তারপরে প্রথমে আমি কড়াইতে আমি এই রান্নাটাতে দুবার ফোড়ন ব্যবহার করেছি। একবার রাঁধুনি ফোড়ন দিয়ে, প্রথমে রাঁধুনি ফোড়ন দিয়ে তারপরে সবজিটাকে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে সবজি টবজি সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি সয়াবিন দিয়েছি। মানে অত্যন্ত ভালো হয় খেতে খাবারটা। তোমাদের স্যাটারডের দিন মনেই হবে না যে তোমরা নিরামিষ খাচ্ছ। তারপরে আবার আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আবার ফোড়ন দিয়েছি, বড়ি দিয়েছি, মানে অসম্ভব সুন্দর। সকালে ঘুম থেকে উঠেই রান্না চাপিয়ে দিয়েছি। তারপর সেই রান্নাটা করে তোমাদের দাদাভাইকে আমি খাবার দিয়ে দিয়েছি। আবার ও ডিউটি যাবে, ওকে খাবার দিতে হবে। তো আমি তাড়াহুড়ো করে রান্নাটা করছি। এরপর প্রচুর কাজ আছে, ছেলেকে স্নান করানো, আর আজকে তো রাখি পূর্ণিমা। আমার বাড়িতে যাওয়া হয়নি রাখি পূর্ণিমাতে, ভাইদের ডেকেছিলাম কিন্তু ভাইরা আসেনি। এই রাখি পূর্ণিমার দিনটা বিয়ের পর থেকেই মিস হয়ে যাচ্ছে, আর হয়েই ওঠে না রাখি পরানো ভাইদের। তোমাদের কার কার সাথে এমনটা হয় অবশ্যই জানাবে। আর তোমাদের দুপুরের মেনুতে কার কি আছে অবশ্যই কিন্তু জানাবে। দেখো, তরকারিটা রান্নার পর এত সুন্দর হয়েছে দেখতে। একটা ছেলের জন্য আমি লঙ্কা ছাড়া তুলে রেখেছি। আমার ছেলেও এই তরকারিটা খেতে খুবই ভালোবাসে। তারপর দেখো আমি খাবার নিয়ে বসে পড়েছি। এই তরকারিটা থাকলে দুপুরের লাঞ্চটা জাস্ট জমে যাবে।
আমার ছেলে সয়াবিন খেতে প্রচণ্ড ভালোবাসে, আর তোমাদের দাদাভাই এদিকে সয়াবিনের তরকারি খেতেই চায় না। তো দুজনের কথাই মাথায় রেখে এই তরকারিটা আমার করা। ছেলেরটাও রয়েছে, বাবারও রয়েছে, ব্যাস দুজনেরই পছন্দ হয়ে গেছে তরকারিটা। তোমাদের কার কার বাড়িতে কী কী লাঞ্চ হলো জানাবে কিন্তু। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থেকো।